বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মত বিনিময় অনুষ্ঠানে উপস্থিত সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকে এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি আমার ছোট ভাই মনিরুজ্জামান এবং সম্মানিত প্রধান অতিথি, তাদেরকে সহ সকল অতিথিবৃন্দকে আমি বিজয় দিবসের শুভেচ্ছা জানাই। আমরা আসলে কেন এখানে সমবেত হয়েছি আপনারা কম বেশি সবাই অবগত হয়েছেন। নেতা অনেক জায়গায় আমরা দেখেছি, কিন্তু আমাদের যে নেতা রকিবুল ইসলাম বকুল, তার সম্পর্কে ভিন্নভাবে আপনাদেরকে ভাবতে হবে। আগের নেতাগিরি আর আজকের এক নয়। 5 আগস্টের পরবর্তী প্রেক্ষাপটে মানুষের আকাঙ্ক্ষা এবং চাওয়ার সঙ্গে সমন্বয় করেই নেতা হয়ে উঠতে হবে। সেই ক্ষেত্রে আমাদের নেতা, সকলের নেতা রকিবুল ইসলাম বকুলের কোনো বিকল্প আছে বলে আমি মনে করি না। আমি বিশ্বাস করি এই অঞ্চলের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য অনেক লড়াই সংগ্রাম হয়েছে, কিন্তু আমাদের ভাগ্যের আকাঙ্ক্ষিত প্রত্যাশিত কোনো পরিবর্তন ঘটে নাই। কিন্তু এই অঞ্চলের প্রয়োজন কি, এটা যেমন নেতাকে জানতে হবে, আমাদেরকেও বুঝতে হবে। আমাদের এই অঞ্চলের মানুষের চাওয়া কি? চাওয়া হচ্ছে আমাদের নিরাপত্তা, আমাদের বেঁচে থাকার স্বাধীনতা, আমাদের অধিকার বাস্তবায়ন, আমাদের খেয়ে পড়ে বেঁচে থাকার সেই সম্ভাবনা তৈরি করা। এখানে যারা বেকার আছেন তাদের বেকারত্ব দূর করবার জন্য এই অঞ্চলে নতুন করে নতুন উদ্যোগে শিল্পনগর হিসেবে গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করা। সেই ক্ষেত্রে আমাদের নেতা অনন্য। কেন? ওনাকে যদি আমরা সম্মিলিতভাবে সবার ভালোবাসা দিয়ে আমরা ধানের শীষের পক্ষে ধানের শীষে ভোট দিয়ে বকুল ভাইকে আমরা এই অঞ্চলে সাংসদ নির্বাচিত করতে পারি, তাহলেই কেবলমাত্র এই অঞ্চল উনি সংসদে এবং সংসদের বাইরে রাজপথে আমাদের সঙ্গেই থাকবেন এবং মানুষের ভাগ্য পরিবর্তনের লড়াইয়ে উনি সম্পৃক্ত থাকবেন। দেখেন, অনেকেই হয়তো জানেন না, উনি করোনার সময় আমাদের এই অঞ্চলে 100টা অক্সিজেন সিলিন্ডার উনি এই অঞ্চলের মানুষের স্বাস্থ্য সেবার জন্য পাঠান। এই অক্সিজেন সিলিন্ডার 50টাই আমার অফিসে ছিল। এইটা কিন্তু অন্য কোন রাজনৈতিক দলের নেতার এই উদ্যোগ আমরা কিন্তু লক্ষ্য করি নাই। আপনারা কেউ বলতে পারবেন আমাদের এই বয়সে জীবদ্দশায় রকিবুল ইসলাম বকুলের মতো অনন্য নেতা আমরা এই অঞ্চলে সাংসদ হিসেবে পাইছি বা পাবো আশা করি?
না, পাইনি আমরা। আমরা ইতিপূর্বে দেখি নাই জনগণের সঙ্গে সম্পৃক্ততা বৃদ্ধি, তাদের স্বাস্থ্য সেবা দেওয়া। আমি এমনও জানি যে উনি এই অঞ্চলে বহু মানুষের স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য অর্থ কড়ি ব্যয় করেছেন উনাদের সুস্থ হয়ে ওঠার জন্য। উনি নিজের ব্যক্তিগত ইসের থেকে সহযোগিতা করেছেন। এটা কিন্তু ইতিপূর্বে কোনো নেতার কাছ থেকে এই অঞ্চলের মানুষ পায় নাই। কাজেই আপনারা যারা উপস্থিত আছেন শুনছেন, এবং যারা এর বাইরে আছেন যারা শুনছেন, আপনাদের প্রত্যেকের কাছে আমার একটা অনুরোধ, আপনারা প্রত্যেকেই আপনাদের বাড়ির বাবা মা, ভাই বোন এবং আত্মীয় স্বজন যারা আছেন তাদেরকে বলেন, এই অঞ্চলে প্রকৃত অর্থে সাধারণ মানুষকে ভালোবাসবে এমনি নেতা বকুল ভাইয়ের কোনো বিকল্প নাই। কাজেই ধানের শীষে আগামী ফেব্রুয়ারি মাসের 12 তারিখে ভোট দিয়ে আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় যেমন প্রতিটা পরিবারের থেকে আমরা সেই ভোট টেনে আনতে পারি এবং বকুল ভাইকে বিপুল ভোটে বিজয়ী করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করছি আমি। আজকে কিন্তু এই অঞ্চলের মানুষের অনেক চাওয়া, অনেক প্রত্যাশা। 5ই আগস্টের পরবর্তী প্রেক্ষাপটে মানুষের আকাঙ্ক্ষার শেষ নেই, সব হয়তো পূরণ করা সম্ভব হবে না, কিন্তু আমি বিশ্বাস করি যে আমাদের নেতা বকুল ভাই উনি আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন। কিসে? এই অঞ্চলে যে মাদক আজকে যুব সমাজকে, কিশোরদেরকে ধ্বংস করে ফেলছে, একটা পরিবার ধ্বংস, এই পরিবারগুলিকে বাঁচাবার জন্য এই অঞ্চল থেকে মাদককে উৎখাত করতে হবে, এই অঞ্চলকে মাদককে না বলতে হবে। আপনারা আমার সঙ্গে একমত কিনা? বকুল ভাই নিজে বলেছেন যে মাদকের ক্ষেত্রে আমি জিরো টলারেন্সে আছি, আমি কাউকে ছাড় দিব না, ক্ষমাও করব না। মাদক বিক্রেতা তারা সতর্ক হয়ে যান, আর যারা মাদক সেবন করেন তাদের কাছে অনুরোধ, পরিবারটা ধ্বংস করবেন না। মাদক, এই অঞ্চলের সন্ত্রাস, চাঁদাবাজি সবকিছুর বিরুদ্ধেই বকুল ভাই আমাদের পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে আমাদের লক্ষ্য 12 ফেব্রুয়ারি ধানের শীষের পক্ষে ভোট দিয়ে বকুল ভাইকে বিপুলভাবে বিজয়ী করবার আশাবাদ ব্যক্ত করছি। সকলকে নিয়ে আমরা এই 2 মাস যেন উৎসর্গ করি শুধুমাত্র এই ভোটে আমাদের নেতাকে নির্বাচিত করবার জন্য। উনি যদি নির্বাচিত হন, সংসদে এবং রাজপথে দুই জায়গায় আমাদের পাশে পাবো, সেই আশাবাদ ব্যক্ত করছি। আপনারা দেখেছেন নেতার কাছে সাধারণ মানুষ যায়, আর আমাদের নেতা সাধারণ মানুষের কাছে যায়। কাজেই সম্পূর্ণ ব্যতিক্রম বিষয়, এবং বকুল ভাইয়ের মতো মানুষ, ভালো মানুষ আমরা প্রতি পরিবারে গড়ে উঠুক, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ঐক্যবদ্ধ থেকে আগামী 2 মাস ধানের শীষের পক্ষে নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য সকলকে আহ্বান জানিয়ে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ কামরুল ভাই।